আমি জানি যে আমি কিছুই জানি না। ঠিক এই কথাটি বলেছিলেন বিখ্যাত দার্শনিক সক্রেটিস। পৃথিবীর ইতিহাসে এমন কিছু মানুষ আছেন যাদের চিন্তা ও দর্শন যুগের পর যুগ মানুষকে আলোকিত করে চলছে। তাদের মধ্যে অন্যতম হলেন সক্রেটিস, পাশ্চাত্য দর্শনের জনক, যিনি নিজের জীবন উৎসর্গ করেছিলেন সত্যের অনুসন্ধানে। কিন্তু কেমন ছিল এই মহান দার্শনিকের জীবন? কিভাবে তিনি ক্ষমতাবানদের চ্যালেঞ্জ করে সত্যের জন্য নিজের জীবন উৎসর্গ করেছিলেন? চলুন সক্রেটিসের জীবন, তার দর্শন এবং তার জীবনের শেষ পরিণতির কাহিনী জানার জন্য আমাদের যাত্রা শুরু করি। খ্রিস্টপূর্ব চারশো উনসত্তর বা চারশো সত্তর অব্দে এথেন্সের এক সাধারণ পরিবারে জন্ম নেন সক্রেটিস। তার বাবা ছিলেন একজন ভাস্কর এবং মা ছিলেন ধাত্রী। ছোটবেলা থেকেই তিনি ছিলেন কৌতূহলী ও চিন্তাশীল। অন্যরা যখন খেলাধুলায় মেতে থাকত তখন তিনি প্রশ্ন করত, জীবনের উদ্দেশ্য কি? তিনি গণিত, জ্যামিতি এবং সঙ্গীত শিখলেও তার আসল আগ্রহ ছিল জ্ঞানের গভীরে প্রবেশ করা। তিনি বিশ্বাস করতেন নিজেকে জানো, আর এটাই ছিল তার জীবন দর্শনের মূল মন্ত্র। সক্রেটিস বিশ্বাস করতেন সত্যের সন্ধানে প্রশ্ন করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তিনি বিকাশ করেন সক্রেটিক মেথড, যা এক ধরনের প্রশ্নোত্তর পদ্ধতি। এই পদ্ধতিতে একজন ব্যক্তিকে একের পর এক প্রশ্নের মাধ্যমে তার নিজস্ব চিন্তাগুলো যৌক্তিক বিশ্লেষণ করানো হয়। একজন ব্যক্তি যদি বলেন সুখ মানেই ধন সম্পদ, তখন সক্রেটিস প্রশ্ন করতেন, তাহলে একজন ধনী ব্যক্তি কি সবসময় সুখী? এরপর তিনি ধাপে ধাপে বিশ্লেষণ করতেন যতক্ষণ না সত্য উন্মোচিত হয়। তার মতে একটি পরীক্ষিত জীবনই প্রকৃত অর্থে জীবন। সক্রেটিসের দর্শন এথেন্সের তরুণদের মধ্যে ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠে। তার শিষ্যদের মধ্যে ছিলেন Plato, আলসিবিয়াদেসের মতো ব্যক্তিত্ব। কিন্তু সমস্যা তৈরি হয় যখন তিনি ক্ষমতাশীল এবং ধনী ব্যক্তিদেরকে প্রশ্ন করা শুরু করেন। এই কারণে অনেক প্রভাবশালী ব্যক্তি তাকে ঘৃণা করতে শুরু করে। তারা তাকে বিপজ্জনক মনে করত। তিনি এমন একজন ব্যক্তি যিনি প্রচলিত সমাজ ব্যবস্থার বিরুদ্ধে কথা বলতেন। খ্রিস্টপূর্ব তিনশো নিরানব্বই অব্দে সক্রেটিসের বিরুদ্ধে দুইটি গুরুত্বপূর্ণ অভিযোগ আনা হয়। এক, এথেন্সের দেবতাদের অসম্মান করা। দুই, এথেন্সের তরুণদেরকে বিপথে নিয়ে যাওয়া। আর তারপরেই তাকে নিয়ে বিচার অনুষ্ঠিত হয়, যেখানে তিনি আত্মপক্ষ সমর্থন করলেও ক্ষমা চাননি। বিচারক সক্রেটিসকে প্রশ্ন করেন, সক্রেটিস, তুমি কি নিজেকে নির্দোষ মনে করো? সক্রেটিস উত্তর দেয়, আমি যদি সত্য অনুসন্ধান করতে গিয়ে অপরাধী হই তবে এই অপরাধ আমি স্বীকার করি। আর তারপর সক্রেটিসের এই কথার উপর ভোটাভুটি হয়। দেখা যায় বেশিরভাগ ভোট সক্রেটিসের বিপক্ষে গিয়ে পড়ে। আর তারপরে ওই বিচারকরা তাকে মৃত্যুদণ্ড পর্যন্ত রায় দিয়ে থাকেন। কিন্তু তার শিষ্যরা তাকে পালিয়ে যেতে বলেন, কিন্তু তিনি বলেন, আইনের প্রতি আমার শ্রদ্ধা আছে, আমি পালিয়ে যাব না। শেষ মুহূর্তে তিনি বিষের পেয়ালা হাতে নেন এবং ধীরে ধীরে বিষ পান করেন। তার শেষ কথা ছিল, কৃত, আমি আসক্লেপিয়াসের কাছে একটি মুরগ ঋণী, দয়া করে তা শোধ করো। এরপর ধীরে ধীরে বিষ তার দেহে কাজ করা শুরু করে এবং কিছুক্ষণের মধ্যে তিনি পৃথিবী থেকে চিরতরে বিদায় নেন। প্রিয় দর্শক, সক্রেটিস মারা গেলেও তার চিন্তা আজও বেঁচে আছে আমাদের সবার মাঝে। তার শিক্ষা আমাদের বলে, সত্য অনুসন্ধান করো, প্রশ্ন করতে শেখো, নিজেকে জানো। সক্রেটিস আমাদেরকে শিখিয়ে গেছেন যে সত্যের অনুসন্ধানই প্রকৃত জ্ঞানের পথ। আপনাদের কি মনে হয় কমেন্টস করে জানাতে পারেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।